প্রেম দাও নয় বিষ দাও, ফুল দাও নয় জ্বালা দাও। আরো পঁচিশ বছর আগে আমার ওয়ার্ল্ড ট্যুর করা হয়ে গেছে। আর আমরা তো বারোটা চোদ্দোটা গান একসঙ্গে রিলিজ করতাম, তো সেক্ষেত্রে মানুষের ঘরে ঘরে আমাদের অ্যালবাম সাজানো থাকতো। এন্ড্রু কিশোরের মতো গোল্ডেন ভয়েস ফিল্ম, বিশেষ করে ফিল্ম ইন্ডাস্ট্রি তার আসবে। আমি প্রায় তিন যুগ ধরে মানুষকে বিনোদন দিচ্ছি গান গেয়ে সারা পৃথিবীতে। আরও পঁচিশ বছর আগে আমার ওয়ার্ল্ড ট্যুর করা হয়ে গেছে। তো দেশে বিদেশে মিলে এখনও মানুষকে বিনোদন দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে।
ভাই, আপনার নতুন কাজ কবে আসছে? নতুন গান কবে রিলিজ দিবেন? দর্শক অনেক আশা।
আমি সম্প্রতি একটি একক প্রোগ্রাম করেছি বাংলাদেশ টেলিভিশনে। সেখানে আমাদের প্রয়াত আলাউদ্দিন আলী সাহেব, যার খুব ভক্ত আমি, তার সুরে গান গেয়েছি দুটো, এবং আমার প্রেম দাও অ্যালবামের কিছু গান গেয়েছি, যেমন রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, কবিতা গল্প তুমি, মন পাখি তুই চলে গেলি রে, এই গানগুলো আমি গেয়েছি নতুন করে। তো এরকম আমার এগুলি একশো গানের প্রজেক্টের মধ্যেই পড়ে আর কি। পঞ্চাশটি আমার হিট গান এবং পঞ্চাশটি নতুন গান, এগুলো আমার কাজ চলছে।
এবং আজ
এবং ভারতের নচিকেতাও আমার জন্য গান করেছেন, তার কথাও সুরে, সেগুলো আমি রিলিজ দিই।
আজকে কি গানের জন্য মূলত অ্যাওয়ার্ডটা পেলেন?
আজকে আসলে পুরোপুরি কোনো গানের জন্য অ্যাওয়ার্ড আমাকে দেওয়া হয়নি। আমার যে তিন যুগ ধরে আমি এই এই যে সার্ভাইভ করে যাচ্ছি জাতিকে, বাংলাদেশকে, সারা পৃথিবীতে, মানে রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি বাংলাদেশে, দেশের বাইরে। এ এবার ঈদেও আমি কাতারে যাব। আমি আর জেমস, আরও শিল্পী আছেন, বিদ্যা সিনহা মিম আছেন, আরও অনেক শিল্পীরা আছেন।
এবং আ একটু যুক্ত করুন।
দীর্ঘ ছত্রিশ বছরের ক্যারিয়ার, আসলে যাত্রাটা কেমন ছিল?
হ্যাঁ, ভালো মন্দ মিলিয়ে মানুষের ভালোবাসা পেয়েছি, এটাতেই আমি খুশি।
আপনার মুখ থেকে যদি দুইটা লাইন গান যদি শুনতে শুনতে পারি দর্শক, প্রথম অ্যালবামের হিট গানটা, প্রেম দাও না বিষ দাও।
কি গান শুনতে চান বলুন? হুম, প্রেম দাও নয় বিষ দাও, তোমরা একটু তালি দাও। প্রেম দাও নয় বিষ দাও, ফুল দাও নয় জ্বালা দাও, আমার জীবন নিয়ে খেলো না তুমি খেলা। Love you Mila my love, love you Mila my my love তো আপনারাই, মিলা একটি নাম ছিল আর কি।
এবং আপনার আ মানে এলাকার যে একটা সুরে গান, আপনার এলাকার একটা গান শোনাবেন।
এলাকার গান তো আমার অনেক গান গেয়েছি, যেমন খলজার ভিতরে গাতিরে কিন্তু আরে, এই গানটা আমি গেয়েছি।
হ্যাঁ, এই গানটা যদি
তারপর আমাদের প্রিয় হানিফ হানিফ সংকেতের ইত্যাদিতে আমি গেয়েছি, মধু হয়ে বিষ খাওয়াইলা, এটা গেয়েছি। তারপর আরো কি গাইলাম, অনেক গান গেয়েছি।
এক কলি একটু করে শোনান আরকি। মধু, মধু হই হই।
মধুটা, এটা আসলে অনেকেই মানে যারা চট্টগ্রামের না, ওরা উচ্চারণটা কিন্তু অনেকের হয় না, তবুও গায়। কিন্তু এখানটা জাতীয়ভাবে মানে এটা এখন জাতীয় সঙ্গীত হয়ে গেছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
সবাই জানে। তো যেহেতু সবাই জানে, আপনারাও এই সাংবাদিক ভাইরা, আপনারাও যদি আমার সঙ্গে গান ভাল লাগবে যারা আছেন। মধু হই হই বিষে খাবাইলা গান, মধু হই হই বিষে খাবাইলা, হন হারণে ভালোবাসার দাম নদিলা। একটা গান ওয়ার্ডটা কেউ গায় না। বায়ন হই হই টাইন খাবাইলা মানে বেগুন কই কই, টাইন মানে হচ্ছে টমেটো। বায়ন হই হই টাইন খাবাইলা, হন হারণে ভালোবাসার মূল্য দিলা। Thank you.
সেটা হচ্ছে আমরা দেখি যখন মানে অডিও মানে ইন্ডাস্ট্রি ছিল তখন শিল্পীদের যে কদর ছিল, মানে একজন শিল্পী একটা ক্যাসেট বেরোলে ক্যাসেটের দোকানে ভিড় করা বা একজন শিল্পী তৈরি হয়ে ওঠা, একটা শিল্পীর যে জনপ্রিয়তা, এই যে এখন গান কি এখন কি শোনার জিনিস আছে নাকি দেখার জিনিস হয়ে গেছে?
হ্যাঁ মানুষ, হ্যাঁ আমাদের আমাদের অ্যালবাম মানুষ, আমরা অবশ্যই ভাগ্যবান যে আমরা ক্যাসেটের মাধ্যমে এসছি।
মানে ওইরকম শিল্পী কেন তৈরি হচ্ছে না যে যেটা আমরা যুগে যুগে মনে রাখবো?
না না, ওই যে ওই যে ওই যে আমাদের অ্যালবাম সাজানো থাকতো মানুষের ঘরে ঘরে, হ্যাঁ, তো সে সে ব্যাপারটা তো এই প্রজন্ম পায়নি।
সামনে দিকে।
ওরা একটি করে গান রিলিজ করে, হ্যাঁ, আর আমরা তো বারোটা চোদ্দোটা গান একসঙ্গে রিলিজ করতাম। তো সেক্ষেত্রে মানুষের ঘরে ঘরে আমাদের অ্যালবাম সাজানো থাকতো। তা আমরা ভাগ্যবান বলবো নিজেকে।